গাইস এটাও কি সম্ভব? সত্তর লেভেলের আইডিতে কিভাবে একশো লেভেলের ইমোট আছে? এই কলেজের ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? সেক্ষেত্রে তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সবচেয়ে ভয়ঙ্কর একশো লেভেলের ষাটটা আইডি, যা দেখলে তোমাদের সবাই মাথা ঘুরে যাবে, একবার মাথা উল্টে যাবে।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ গাইস, আমি সত্যি বলছি, এই ভিডিও দেখার পর তোমাদের মাথা ঠিকই উল্টায় যাবো। তো আর বেশি লেট না করে আমরা ভিডিও শুরু করে দিই। আর এই ভিডিওতে থাকতেছে পাঁচটা উইকলি গিভওয়ে। আমি ভিডিওর যে কোনো অংশের ভিতরে পাঁচটা কোড দিয়ে দিব, তোমরা অবশ্যই এই পাঁচটা কোড আমাদের কমেন্ট বক্সে সুন্দর মতো যদি দিতে পারো তাহলে অবশ্যই তোমরা গিভওয়ে পাইবা। তো তোমরা কি করতেছো, সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে বসে যাও। তো গাইস আমাদের সর্বপ্রথম একটা আইডি আমরা সার্চ করতে যাইতেছি। তো দেখা যাক এই আইডিটা কেমন ভয়ঙ্কর আইডি। তো আমরা আইডিটা সার্চ করে ফেলছি। তো তার নাম হচ্ছে ফাইম চারশো বিশ। চলো আমরা আইডির ভিতরে ঢুকে যাই। তো বাইরে হচ্ছে একশো লেভেল, ভাই কিন্তু অনলাইনে আছে। বাইরে ভাই অস্থির একটা গেট আপ নিয়ে দাঁড়া রয়েছে, আমার ডাউনলোড নাই তার কারণে দেখাইতেছে না। তো তোমাদেরকে যদি দেখা এদিকে মাত্র ভাই তেরো হাজার লাইক একশো লেভেলের আইডিতে ভাই, মানে এটা পুরোই গিরিশ করে আইডি এটা করছে। তোমরা যদি তার ওভার ভিউগুলো দেখো ভাই কি অবস্থা, আর ওভার ভিউর ভিতরে গেমে ধরতে গেলে গেম খেলে না, তারপরও গাইজ ওর একশো লেভেল কিভাবে আমার মাথাতে আসতেছে না। তো তোমরা এই আইডিটা তোমাদের কাছে কেমন লাগছে আর কেমন ভয়ঙ্কর লাগতেছে, তোমরা দশের ভিতরে কত দিবা তা কমেন্টে জানাই দিবা। তো তার এগুলো আমি চেক করতেছি, দেখিতে গোল্ডেন ব্যানার বোনার এগুলো লাগা রাখছিল। তো তার আইডিটা কত দিবা অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর গাইজ সবাই ভিডিওতে লাইক করছো তো সবাই ভিডিওতে লাইক করে দাও, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। তো এরপর আমরা নেক্সট আইডিতে চলে যাবো। তো গাইজ দেখা যাক আমাদের নেক্সট আইডি কেমন ভয়ঙ্কর হয়। তো আমরা এখন এখান থেকে ইউআইডিটা নিয়ে নেবো। তো তাড়াতাড়ি করে আমরা ইউআইডিটা নিয়ে নিই। আর তোমরা আগের থেকে বলে দাও এই আইডিটা কেমন ভয়ঙ্কর হবে। তো আমরা চলে এসেছি আদেশ গেমিং এর আইডিতে, যেটা রিয়েল ভাবে খেলে একশো লেভেল করছে। আর এই ভিডিওতে কিন্তু একটা মেয়েরও আইডি আছে যার সর্বপ্রথম মানে রিয়েল খেলে একশো লেভেল হয়েছে। তো এদিকে দেখতেছি ভাই রিজনে ভাই সাতাশ নাম্বারে আছে। এদিকে ভাই যদি দেখতেছি তার লাইক হচ্ছে সাতচল্লিশ লাখ প্লাস। ভাই রে ভাই কতগুলা লাইক, কেমনি কি এত লাইক বাইরে কে দিছে। আর এটা কিন্তু রিয়েল ভাবে একশো লেভেল হয়েছে তার আইডিটা। তো এদিকে দেখতেছি পুরোটাই গোল্ডেন প্রোফাইল, একটাও কিছু নাই ভাই, মানে একটা বইয়া ফার্স্ট ইলেক্ট ফার্স্ট কোনোটাই মানে নর্মালে নাইগা, মানে সে বইয়া ফার্স্ট ইলেক্ট ফার্স্ট সবগুলা করছে। তো তার আইডিটা কিন্তু অস্থির লেভেলে। তো এদিকে ভাই রিজনে আছে নেপালে ভাই হিল গান দিয়ে এক নম্বরে, কি কম ভাই রে ভাই। তো বাইরে তো পুশ করে, তার কারণে তাদের এই অবস্থা আইডির ভিতরে। আর রিয়েল ভাবে কিন্তু একশো লেভেল হয়েছে আদেশ ভাই। তো গাইস তোমরা আদেশ ভাইয়ের দশের ভিতরে কত দিতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো গাইস এরপরে আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো আমরা এবার আইছি ইমন ভাইয়ের একশো লেভেলের আইডিতে। দুই দিন ধরে ভাই অফলাইন আছে। তো আসার পর দেখতেছি ভাই একশো লেভেল, এদিকে উনচল্লিশ হাজার লাইক আছে, এদিকে যদি দেখতেছি সাতচল্লিশ হাজার স্কোর আছে বিয়ারের ভিতরে। তো এদিকে ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে ভাই ওভার ভিউতে যাওয়ার পরে ভাই এই কটা গেম প্লে করছে, তার একশো লেভেল কেমন হয়েছে আমি কিছুই বুঝতেছি না। তো তার এগুলো সব কিছু দেখে নি ভাই, সব তো মানে কম কম ভাই গেম প্লে করে না। তো একশো লেভেল কেমন হয়েছে গাইজ, এটা মূলত পুরোই গ্লিচের মাধ্যমে তোমাদের একশো লেভেল হয়ে গেছে অনেকের একসময়। তো এমন একটা আইডি আছে যার আইডিতে ভাই একশো লেভেল হয়েছে, কিন্তু আবার সত্তর লেভেল করে দিচ্ছে, কিন্তু তার আইডিতে একশো লেভেলের ইমোটও আছে, আবার বিবেজও আছে। তোমরা শুধু ওয়েট করো, ওই আইডিটাও আমি তোমাদেরকে দেখাবো। আর এই আইডিটা তোমাদের কাছে কেমন লাগছে, তোমরা দশের ভিতরে কত দিবা, তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো গাইস আমরা কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু তোমরা আমাদেরকে সেরকমভাবে কোনো সাপোর্টই দিতেছো না। তো তোমরা এই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখো যারা আমাকে মন থেকে ভালোবাসো। আর গাইস আমাদের আইডিটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা, গেট আপটা কেমন লাগছে। তো এরপর আমরা চলে যাব আরেকটা একশো লেভেলে ভয়ঙ্কর আইডিতে। তো দেখা যাক এবার কোন ভয়ঙ্কর আইডিটা চলে আসে। তো আমরা সার্চ করার পরে দেখতেছি ভাই এটার মধ্যে তো বিবেজও আছে রে ভাই রে ভাই, কি আইডি রে, ওরে বাবার, এটাই তো ভাই মেয়ের আইডি, যার ভাই সবার আগে একশো লেভেল হয়েছে, তাও আবার রিয়েল খেলে। তো এটাই কিন্তু ফ্রি ফায়ারে মেয়েদের আইডির মধ্যে সবার ফার্স্টে একশো লেভেল হয়েছে, তোমরা তো জানো। তো এদিকে দেখতেছি অস্থির লেভেলে একটা গেট আপও পরে রয়েছে, আবার এই বিবেজও আছে। এটা কোন ইউটিউবার তোমরা অবশ্যই কমেন্টে জানাই দেবে। আমি কিন্তু এই ইউটিউবারটারে চিনি না, সত্যি কথা পার্সোনালি কোনো ইয়া নাই, আমি সত্যি সত্যি এই ইউটিউবারটারে আমি চিনি না। তো তোমরা যারা চিনো অবশ্যই কমেন্টে জানাই দেবা। তো এরপর আমরা চলে যাবো আরেকটা ভয়ঙ্কর লেভেলের আইডিতে, তাও আবার একশো লেভেল। তো দেখা যাক এবার কোন ভয়ঙ্কর লেভেলের আইডিটা আসে আমাদের সামনে। তো আমরা আইডিতে চলে এসেছি, আসার পর দেখতেছি এই আইডি তো একশো লেভেল না, কিন্তু এই আইডির মধ্যে এগুলো কি ভাই, এগুলো কেমনে লাগাইছে কিছুই তো বুঝতেছি না। তোমরা আবার অনেকে কইবা এডিট, ভাই গাইস এটা কিন্তু মোড়ে এডিট না, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি। এটার ওভারভিউতে যাওয়ার পরে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা যদি লাইকের দিকে দেখো তাহলে তো তার লাইক হচ্ছে আট হাজার তিনশো দুইটা ভাই, এটা কেমনে লাগাইছে আমি মাথাতে আসতেছে না, এগুলা কি লাগানো যায় গাইস? তোমরা আবার এডিট মনে করবা, তার কারণে তোমরা একটু ইউআইডিটা নিয়ে নিয়ে তোমরা একটু সার্চ করে দেখো। আর এটা তোমরা দশের ভিতরে এই আইডিটা কতর মধ্যে দিতে চাও ভয়ঙ্কর লেভেলের আইডির ভিতরে। তো এতক্ষণ যে ভয়ঙ্কর লেভেলের আইডিগুলো দেখছো তোমরা তো এখনো কিছু দেখো না, এখনো ভয়ঙ্কর লেভেলের আইডি অনেকগুলো বাকি আছে। আর কে কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই দিবা। তো এরপর আমরা আবার আরেকটা ইউআইডি তুলে ফেলছি। তো তার ইউআইডি তোলার পর দেখতেছি তিরিশ দিন ধরে অফলাইন। তো তার আইডিতে আসার পর দেখতেছি একশো লেভেল, এদিকে ফ্রি ফায়ার লেখা আছে, ইনস্টাগ্রামের আইডির নাম লেখা আছে। তো তোমরা যারা ইনস্টাগ্রাম ইউজ করো তার নামটা লিখে সার্চ দিয়ে তার সাথে কথা বলতে পারো কিভাবে একশো লেভেল করছে। তো এদিকে তার লাইকের দিকে চাইলে ভাই nine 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 K ভাই, এটা কত লাইক হইব নাকি কোটি পার হয়ে গেছে জানি না। তো এরপরে চলে যাবো আমরা আরেকটা আইডিতে। তার আগে বলতেছি গাইস, তোমরা এখনও কি ভিডিওতে লাইক করছো নাকি লাইক করো নাই? না লাইক করে থাকলে ভাই সবাই একটু লাইক করে দাও, জোর করে ভাই লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে ভাই আর বেশি নাই দুই লাখ সাবস্ক্রাইবার হতে, কারণ আমরা দুই লাখ সাবস্ক্রাইবার হলে ফেস্টিভ্যাল করবো। তো এরপরে লাস্ট আমরা ভয়ঙ্কর লেভেলের একটা আইডিতে চলেছি। এই আইডি দেখার পরে তোমাদের যদি মাথা না নষ্ট হয় রে ভাই, এই আইডির ভিতরে যে কি এমন আছে আমার মানে দেখার পর আমার মাথাটাই পুরো ঘুরায় গেছে বাইরে ভাই। এত লেভেলের মানুষের ভয়ঙ্কর লেভেলের আইডি হয়, বিবেজ আইডি ভাই, বিবেজও আছে। এই ইউটিউবাররা তোমরা কে কে চিনো কমেন্টে জানিয়ে দিবা। সত্তর লেভেল তিরিশ লাখ লাইক, কিন্তু সত্তর লেভেলের আইডিতে কীভাবে একশো লেভেলের ইমোট থাকে তোমরা এটা কমেন্টে জানাও। আর ভাই আমি কিছুই বুঝতেছি না কেমনে কি ভাই এটার মধ্যে আবার বিবেজ আইডি ভাই এই গ্লিচ করছে কেমনে কিছু বুঝতেছি না। তো অল্প কয়টা ছাড়া সবগুলা বুয়া পাস আর রিলেট পাস নিছে। তারপরে তার প্রোফাইল ভিউতে মানে ওভার ভিউতে যাওয়ার পরে ভাই এগুলা কি ভাই একটা ম্যাচও খেলে নাই, কিন্তু সে ভাই হিরোইকেও আছে ভাই, কেমনি কি? এটা দেখার পরে তো ভাই আমার মাথা পুরো শেষ। এরকম লেভেলে ফ্রি ফায়ারে আমি আর কোনো সময় ভয়ঙ্কর আইডি দেখি নাই ভাই। তোমরা শুধু দেখো এদিকে সিএস এর ভিতরে সে কয় স্টারে আছে। তো এই ছিল ভাই সাতটা তোমাদেরকে ভয়ঙ্কর আইডি দেখাইছি ভাই। এই আইডিটা আমার বারবার দেখতে মনে চাইতেছে ভাই, কি কইতাম, এত লেভেলে ভয়ঙ্কর আইডি আমি আর কোনো সময় দেখি নাই, সত্যি কথা গাইস। তো গাইস তোমরা এই ভয়ঙ্কর আইডিগুলো দেখার পর তোমাদের অনুভূতিটা কি তোমরা কমেন্টে জানাই দিবা। আর আগে এই আইডিগুলো কি তোমরা কোনো ইউটিউবারের ভিডিওতে দেখছো তাও তোমরা কমেন্টে জানাই দিবা। তো গাইস আজকে ভিডিওটা কেমন হয়েছে আর কেমন লাগছে জানি না তোমাদের কাছে, তো আমি বেস্ট দিতে ট্রাই করছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর আমরা কিন্তু প্রতিদিন রাত সাতটার দিকে লাইভ করি, সবাই আমাদের লাইভে চলে আসবা, উড়াদুরা খেলা হবে। যারা আমাদের সাথে টিম করে খেলতে চাও টিম করে খেলতে পারবা। তো গাইস টাটা, গুড।